হোয়াটসঅ্যাপ গাইস আসসালামু আলাইকুম কেমন আছেন সব আশা করি সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি স্বাগতম জানে আমাদের আজকে স্পেশাল ভিডিওতে আজকের স্পেশাল ভিডিও যেহেতু গরম শেষে বৃষ্টির সিজন চলে আসছে আজকে কিন্তু যারা বাইকার ভাইরা আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল হবে কারণ বৃষ্টির সিজনে কী কী লাগে সেটা কিন্তু আজকে এই স্পেশাল ভিডিওতে দেখানো হবে এবং অনেক অনেক কালেকশন আছে আশা করি একটা রিজনেবল প্রাইজে পাবেন ধামাকা অফারে পাবেন

রেড আছে এবং কোনটার ওয়াইট কত এবং কোনটার প্রাইস কত এবং কোনটাতে কি সুবিধা পাবেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি প্রথমে আমি শুরু করি অনেকে আছে যে গরম সহ্য করতে পারে না যে আমার কথা হলো যে তাদের কথা হলো আমার প্যান্ট ভিজে যাক যাতে উপরে মোবাইল টোবাইল আর ছোট্ট একটা ব্যাগ আর বডিটা যাতে আমার কি থাকে শুকনা থাকে তাদের জন্য সে শুধু প্যান্ট ছাড়া হাফ এরকম পকেট যে রেনকোট গুলো আছে এই পকেট রেনকোট পকেট রেনকোটটা আপনার খুললে কিন্তু এরকম বড় হয়ে যাবে আর যখন এটা আপনি ছোট করতে চাইবেন এই পকেটের ভিতরে কিন্তু এইভাবে আপনার এইভাবে ফোল্ডিং করে এইভাবে ফোল্ডিং করে কিন্তু কিন্তু পুরোটা পকেটে দিতে পারবেন আর এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটার প্রুফ আছে এবং আপনাদের ব্যাগে কিন্তু বৃষ্টির সময় সবসময় লেগে থাকাটা আমি মনে করি উচিত একদম ইমার্জেন্সি একটা জিনিস মাত্র পাঁচশো টাকাটার দাম মাত্র পাঁচশো টাকা তারপরে দেখাবো চায়না একটা রেনকোট আছে আমাদের এখানে খুবই চমৎকার এটা অনেক অনেকে সুপরিচিত অনেকে এমটি হিসাবে চিনেন অনেকে আপনার যেহেতু এটা এমডি কোম্পানি প্রথমে এটা ইনপুট করছিল সেই জন্য আর এখন আমি নিজে নিয়ে আসছি এটা চাইনা ব্র্যান্ডের একটা রেড একদমই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার আছে খুবই চমৎকার আর দামটাও কিন্তু একদমই রিজনেবল মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা যে কোনো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আচ্ছা আর এই রেনকোটটা খুললে হবে আপনার এই ধরনের প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে এবং প্রত্যেকটা কিন্তু এই ধরনের কালার মানে এটা হচ্ছে চায়না আর্মি কালার আর কি একটা প্যান্ট এবং উপরের পার নিজের পার আছে একদমই ওয়াটার প্রুফ আর পিছনে তো আপনার টুপি থাকবে নাম্বার 3 যেটা সেটা হলো সবার সুপরিচিত আরেকটা রেনকোট আছে সেটা হলো ইউই ব্র্যান্ডের এই ইউই ব্র্যান্ডের যে রেনকোটটা আছে এই রেনকোটটার কাপড়টা থাকবে এরকম আর এক বছরের ওয়ারেন্টি আছে একদমই 100% ওয়াটার প্রুফ আর কালার হলো তাদের একটাই হয় তাদের কিন্তু দ্বিতীয় কালার হয় না এটারও কিন্তু প্যান্ট আছে এবং উপরের পাট আছে সাথে কিন্তু আপনার টুপিটা আছে আর প্রত্যেকটা আপনার রেনকোট কিন্তু আপনার কি করা আছে আছে সিলিং শেলার বরাবর যাতে এক কিন্তু না এক বছরের মাত্র দুই হাজার টাকা এটার দাম এগুলো হলো রিজনেবল প্রাইস এর মধ্যে যদি কেউ চান তাহলে এই প্রাইজের মধ্যে এগুলো নিতে পারবেন এবার আমি একটু একদম উপরে আপনাদেরকে দেখাই আরেকটা জিনিস আছে সবার সুপরিচিত সেটা হলো পোল রেসিং এই পোল রেসিং যে রেনকোট টা মূলত দুইটা কালার হয় একটা হলো রেড ব্ল্যাক এর মধ্যে একটা হলো নিয়ন ব্ল্যাক এর মধ্যে তো দুইটা কালার হয় এটার একটা সুন্দর ব্যাগ আছে আর এটার প্যান্টও আছে আবার উপরের পার্ট নিচের পার্ট দুইটাই আছে তো এইটা সবার সুপরিচিত এইটার কিন্তু মোটামুটি ওয়েট 1 কেজির মতো আর পানি কিন্তু একদম 100% ডুকেনাইটের মধ্যে সবার সুপরিচিত এই প্রোডাক্টটার দাম হলো 3500 টাকা আমি কিন্তু বারবার বলি দাম গুলা কিন্তু এটা নিয়ে কিন্তু আমি মাল বিক্রি করবো হান্ড্রেড পাবেন না এবার আসেন সবচেয়ে বেশি আমার গায়ে যেটা পড়া আছে মোটু একটা প্রোডাক্ট খুব রমরমা বাংলাদেশে যে চলতেছে কিন্তু কেউ জানেন না যে এটা কয়টা আপনার মডেল আছে আমার কাছে কিন্তু আমার সামনে তিনটা মডেল আছে এটার এই তবে এটা হইছে একদম সরাসরি আমার নিজের আনা ওইখান থেকে অথেন্টিক প্রোডাক্ট তো এই মডেলগুলোর মধ্যে এই একটা মডেল আছে এটা দেখেন একদম লাইটওয়েট মানে এটার ওয়েট সম্ভবত 850 বা 900 গ্রাম এটার প্যান্ট আছে টু আছে এটার কিন্তু একদম লাইটওয়েট একদম পাতলা যারা গরম সহ্য করতে পারেন না এবং এটা কিন্তু প্রপাক ভিতরে এই মেশ ক্যাপটার দেওয়ার কারণে যে চিকুন যে গামড়া ছলে জন্ম হয় রেইনকোট পরার পরে সেটা কিন্তু এটা চুষে না এতে কিন্তু ছলে ঠান্ডা বা ছলেটা বিজার কিন্তু কোনো চান্স থাকে না তো খুব সুপার একটা জিনিস এটার প্যান্ট আছে এটা সব চয়েলের দাম হলো আর এটার মডেলটা কিন্তু বলে দিই মডেলটা অনেকে হয়তো জানে না আমি সেই জন্য মডেলটা বলে দিচ্ছি এটা হলো ফোর বা জিরো ফোর বললে আমরা চিনবো এই বা দাম বললো বুঝবো এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা এটার ভিতরে আপনার নিয়ন কালার হয় আর ব্ল্যাক কালার হয় আচ্ছা আরেকটা আছে যেটা মডুয়াল এই মডেল নাম্বার হলো এটা আপনার জিরো ফোর জিরো থ্রি এটা হলো জিরো ফোর জিরো থ্রি এটার মধ্যে তিনটা কালার আছে একটা হলো আর্মি আর হলো ব্ল্যাক মিক্স আর একটা হলো শুধু অ্যাশ পুরোটাই অ্যাশ কালার আর আরেকটা আছে আমার গায়ে যেটা পরে আছি আমি ব্ল্যাক এন্ড নিয়ন এই দুইটা কালারে তিনটা কালারে হলো এই আপনার জিরো থ্রি মডেল যেটা আছে জিরো ফোর জিরো থ্রি মডেলের যেটা আছে এটার দাম হলো চার হাজার টাকা আর এই রেনকোট গুলা প্রত্যেকটা প্যান্ট আছে কিন্তু এই প্যান্টের মধ্যে একটা জিনিস আছে সেই জিনিসটা সবার জানাই দেয় এই রেনকোটটা যে কিনবেন কেনার পরে তার কিন্তু আর কি করতে হবে না ওই যে সু প্রোডাক্টার বা সু কিনেন এটা কিনা কিনা লাগবে না কারণ এটা কিন্তু জুতার কাপারটা সহ এটার মধ্যে দেওয়া আছে যে দেখেন সুন্দর করে আপনি যদি কাপার না চান তাহলে এরকম ফোল্ডিং করে ভিতরে ঢুকে দিবেন আর টিবুতাম আছে এই যে টিবুতামটা মেরে দিবেন এখানে তাহলে এটা নরমাল প্যান্টের মতো হয়ে যাবে আর আপনি যখন নরমাল প্যান্ট না চাইবেন মানে জুতারে কাপার করতে চাইবেন তখন শুধু এটা খুলে দিয়া এই যে এখানে ইলাস্ট্রিক আছে জুতাটা সামনেতে লাগাই দিবেন তাইলে একটা রেনকোটের মধ্যে কিন্তু আপনি কি পাচ্ছেন দুইটা সিস্টেম পাচ্ছেন এটা যে এটা কিনলে কিন্তু আপনার কি করতে হয় না কোন সুখ আবার কিনতে হয় না দুইটা একসাথেই তিনটা একসাথে জিনিস পেয়ে যাচ্ছেন তো এটার দাম হলো মাত্র চার হাজার টাকা তবে এটা কিন্তু জিরো থ্রি মডেল যদি বলেন আমরা সহজেই চিনবো বা দাম যদি বলেন চার হাজার টাকা দেখেন তাহলে ওটা কিন্তু আপনারা করতে পারবেন এবার দেখে আপনাকে আরেকটা মডেল সেই মডেলটা হলো লাইটিং সিস্টেম এইখানে দেখেন এটা পকেটের মধ্যে বৃষ্টির মধ্যে রাত্রের মধ্যে যারা বাইক চালান তাদের জন্য কিন্তু হেল্পফুল জিনিস এটা এই যে একটা প্লাস্টিক দেওয়া আছে যারা অনলাইনে দিবেন তাদের জন্য এই প্লাস্টিক টান দিয়ে এটা ঠিক এই জায়গাটা উপরে দিয়ে এটা ভিতরে এখানে ঢুকিয়ে দিবেন এই যে এখানে এখানে দুটো এই যে মার্ক করে আছে এটা যখন প্রেস করবেন এখানে লাইট জ্বলবে আবার পিছনে দেওয়া আছে

আপনার পুরো বডিটা সেফ হলো এবং একদমই লাইট ওয়েট মধ্যে খুবই চমৎকার আর এটা পরলে একটা স্ট্রেন্ডার একটা লুক আছে একটা ভাব আছে ফিট লেখা লেখাই আছে আপনি দেখেন এটা দুইটা কালার আছে একটা হলো যেমন নিয়ন ব্ল্যাক এর মধ্যে আছে আর একটা হলো আমাদের এই অ্যাশ কালারের মধ্যে আছে দুইটা কালার আছে দামটা হইছে মাত্র 5000 টাকা দামটা হলো মাত্র 5000 টাকা আমি এই আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে আসছি এখানে আমি একটা পরে আছি এটার দাম কিন্তু হলো 4000 টাকা না কারণ হলো এই প্রোডাক্টটা হলো এমন একটা আরামদায়ক প্রোডাক্ট যেটা আপনি পরে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন আর আমি এবার চেষ্টা করছি যে এইখানে এই আপনার বৃষ্টির মধ্যে যে আমার যারা অফিসে চাকরি করে যারা বিভিন্ন জায়গায় ট্যুর দেয় বা বিভিন্ন আপনার ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠানে যেতে হয় তাদের যে ব্যাগটা থাকে এই ব্যাগের ভিতরে কিন্তু অত বড় জিনিস কিন্তু নেওয়া বা ক্যারি করাটা তাদের পক্ষে সম্ভব না আর এই জিনিসগুলি হলো খুবই সিম্পল আপনি দেখেন শুধু ব্যাগে রেখে দিবেন আপনার প্রয়োজনে আপনি বের করবেন কারণ আমাদের সামনে প্রচুর পরিমাণ বৃষ্টি হবে আমাদের দেশে আর ওই বৃষ্টি থেকে রক্ষা পেতে আমাদের বাইকার বাইদের জন্য বা যারা এমনি বাইক নাও চালান তাদের জন্য কিন্তু রেনকোটটা কি খুব জরুরি একটা প্রয়োজনীয় জিনিস আর আমার এখানে আসলে সবচেয়ে বড় নিশ্চিত হলো টাকা মূল বিষয় না তারপরে বলে যে আমার এখানে সঠিক প্রাইজও পাবেন সঠিক পাবেন এই প্রোডাক্টটা সঠিক দিয়ে পাচ্ছেন এইটা আমি করতেছি কেউ জরিপানা যা আছে সেটা আমি নিব আমি চ্যালেঞ্জ করে বললাম আমার প্রোডাক্টগুলো হলো অরিজিনাল আপনারা এখানে আসলে অরিজিনাল প্রোডাক্ট পাবেন তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশেষে আবারও নেস্ট বলে যাই এটা মিরপুর 10 নম্বর ফলপুর টি মসজিদ দল্লি দাউন বাজার টো আসালামাইকুম